নিজের কাজটুকু সবচেয়ে সুন্দরভাবে করার নামই দেশ প্রেম। একটু চিন্তা করেন, এর বাইরে কিন্তু কিছু না। আমি যদি শিক্ষক হই, আমার কাজ সবচেয়ে সুন্দরভাবে শিক্ষকতা করা। যদি ডাক্তার হই, ডাক্তারি করা, তাই না? যদি ইঞ্জিনিয়ার হই, অন্য সব পেশার কথা মনে করি না কেন, আইনজীবী হই, প্রশাসক হই, পুলিশ হই, আমি যদি আমার উপর অর্পিত দায়িত্বটি সবচেয়ে সুন্দরভাবে পালন করি, এভাবে সবাই যদি পালন করে, তাহলে এই দেশটি সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে। আসুন এই দেশপ্রেমে বলিয়ান হয়ে আমরা বাংলাদেশকে গড়ে তুলি।
খালের কারণে আমাদের এই রামগঞ্জ থেকে পানি চলাচল বা পানি যাওয়ার কোনো পথ নেই। গত এক মাস আগে আমরা দেখেছি আমাদের এখানে সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন, ওনারা এবং আমাদের সোনাপুর বাজারের এবং মৌলভীবাজারের বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন ওনাদের সমন্বয়ে, আমাদের উপজেলা প্রশাসনের সমন্বয়ে স্যার এখানে বীরেন্দ্র খালে স্যার 2 কিলোমিটার এটা পরিষ্কার করা হয়েছে এবং আমরা স্যার পৌরসভা থেকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেছি এবং সেটা আমাদের স্যার অব্যাহত থাকবে। তারপর স্যার এখন স্যার আমাদের যে রামগঞ্জের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, এটা স্যার অন্যান্য সময়ের তুলনায় এই মুহূর্তে স্যার স্বাভাবিক পর্যায়ে রয়েছে। এবং স্যার এখানে এই আসন্ন যে শারদীয় দুর্গোৎসব, সেই শারদীয় দুর্গোৎসব উৎসবের আমাদের এখানে স্যার 18টি স্যার পূজা মণ্ডপ রয়েছে, তার মধ্যে 17টি সার্বজনীন এবং একটি হচ্ছে ঘট পূজা। আর সেই সাথে স্যার পৌরসভারও স্যার কার্যক্রম চলছে। আমরা পৌরসভার পক্ষ থেকে খাল তো পরিষ্কার করছি এবং সেই সাথে স্যার আমরা গতকালকে স্যার এখানে আমাদের সবচেয়ে বড় বাজার যেটা সোনাপুর বাজার, আমরা পুরো দিনব্যাপী এই বাজারে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছি এবং আমরা স্যার পর্যায়ক্রমে অন্যান্য যে বাজারগুলো আছে আমরা সেগুলো আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করবো।
কোন ধর্মই খারাপ আমাকে শিক্ষা দেয় না, প্রত্যেকটা ধর্মই নৈতিকতার কথা বলে, প্রত্যেকটা ধর্মই মানবিক হওয়ার কথা বলে। কিন্তু আমরা এখন দেখেন সকাল 6টায় আমার ছেলেদেরকে আমরা কি করি, তৈরি করি স্কুলে পাঠানোর জন্য, যেখানে আগে সকাল 6টায় আমাকে ওই নামাজ বা মক্তবে পাঠানো হতো।
তো মানুষের মৌল মানবিক চাহিদা যেগুলি আছে সেইগুলি যদি মিনিমামটাও পূরণ না হয়, তাহলে একটা মানুষ শারীরিক এবং মানসিকভাবে যদি আনফিট থাকে সে আরেকজনকে সার্ভিস দিতে পারবে না। তো আমাদের ওই অবস্থার মধ্য দিয়ে আমরা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছি। তো আমরা চেষ্টা করছি এই এলাকার যে ভদ্রলোক এবং প্রশাসনের যারা আছেন, তো তাদের মানে সার্বিক সহযোগিতায় নিজেদেরকে একটু গুছিয়ে নিয়ে চেষ্টা করছি আমি। তো সেই পুলিশের অবস্থা এখনো আসলে আগের অবস্থায় আসে নাই। তো আমার মনে হচ্ছে যে আমরা আইসিইউ থেকে এখন হচ্ছে কেবিনে শিফট হয়েছি, এখানে ওয়ার্ড বা ওয়ার্ড থেকে একদম রিলিজ হয়ে বাসায় এসে স্বাভাবিক কাজকর্ম করার পারমিশন এখনো পাচ্ছি না। পারমিশন বলতে ফিজিক্যাল এবং মেন্টালি ফিটনেসটা আমাদের ওইভাবে স্যার এখনো আসেনি আর কি।
আমার ভাই সৈয়দ মোস্তফা কামাল রাজু বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন শুরু হয়, আসলে তখন থেকে আন্দোলনে সম্পৃক্ত ছিল। 20 তারিখ তার মাথায় গুলি লাগে, 22 তারিখে আমার ভাই মৃত্যুবরণ করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ইন্না আসলে আমার বলার মতো সে ভাষা নেই, ছোট ভাই। তারপরেও আজকে যাদের রক্তের বিনিময়ে, যাদের রক্তে কালো রাস্তা ভেসে গেছে, আসলে আমরা যদি তাদেরকে সবসময় যদি একটু স্মরণে রাখি, তারা আমাদের কাছে কিছুই চায় না, তারা শুধু একটু চায় যে আমাদেরকে একটু স্মরণ করুক, টাকা দিয়ে কি হবে। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত শহীদ হয়েছে এবং এই দেশের জন্য যারা জীবন দান করছে, শহীদ হয়েছে, আমি সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করি।
আমি একজন প্রবাসী। আমি দীর্ঘ 25 বছর যাবৎ প্রবাসে আছি সৌদি আরবে। তো দুঃখের সাথে বলতে হয়, আজ পরাক্রান্ত হৃদয় আজ এমন একটি অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি যেখানে আমার ভাইকে হারিয়েছি। তো আমি আপনাদের কাছে দোয়া কামনা করি আমার ভাই যেহেতু আল্লাহ শহীদি মর্যাদা দান করুক। আর আমার ভাইয়ের নামে আমাদের এই 4 নম্বর ইচ্ছাপুর ইউনিয়নের প্রতিষ্ঠা আল হাবিব মাদ্রাসা, এখান থেকে একটা রাস্তা ওনার নামে যেহেতু সংস্কার করা হয়। আর মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমি বাংলাদেশ রাষ্ট্রকে বলতে চাই, যে সকল শহীদ পরিবাররা আত্মত্যাগ দিয়ে আমাদেরকে দেশ স্বাধীন করে দিয়েছেন, আমরা যেহেতু তাদের সবসময় স্মরণ করি। আর আমি আরও জানাতে চাই জেলা প্রশাসকের মাধ্যমে, যারা শহীদ পরিবারের ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, তারা একদম অনাথ হয়ে গেছে। রাষ্ট্র যেহেতু তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা, সুব্যবস্থা করে দেন, এটাই আমার অনুরোধ। এই বলে আমি আমার
মোহাম্মদ কাজী ফাহাদ, সে ক্লাস 7-এ পড়ে এবং তার বয়স 12 বছর বয়স, মোহাম্মদপুর, ঢাকা। সে 19 7 জুলাই খেলার নাম দিয়া আন্দোলন করতে গিয়ে সে গুলিবিদ্ধ হইয়া তাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং সে তো মরে, তাকে হত্যা করা হয়েছে, তাকে মারা হয়েছে। অতএব এইভাবে আমি আর কোনো মা বা কোনো বাবা এই যেন রাস্তায় পড়ে হত্যাকাণ্ডে যেন সন্তানকে না খুঁজতে হয়, কান্নাকাটি করতে না হয়, সব সন্তান। আর আমাদের অনেক দুঃখে কষ্টে দিনকাল কাটতে হয় সন্তানের শোকে। আমি সকলের প্রতি দোয়া চাই যেন আমরা ধৈর্য ধরে থাকতে পারি এবং যেন আমরা ধৈর্য ধরে থাকার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে, এটাই আমাদের দোয়া।
আমার বাড়ি হচ্ছে, আমার গ্রামের বাড়ি হচ্ছে উদুনপাড়ায়। আমরা ঢাকায় বসবাস করি। আমরা ৪ ভাই ৩ বোন। যখন আন্দোলন শুরু হয়, আমরা চার ভাই চার ভাই আন্দোলনে আমরা অংশগ্রহণ করি। হয়রানি, গুলিবিদ্ধ সকল কিছুই আমরা হই, কিন্তু বিজয়ের আগ মুহূর্তে আমাদের মাঝ থেকে আমাদের বড় ভাই আনোয়ার হোসেন পাটোয়ারি, উনি পুলিশের হাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেন। উনি শাহাদাত বরণ করার পরপরই আমাদের, যেহেতু আমাদের লং ফ্যামিলি, বড় ফ্যামিলি, বড় ছেলে, তো আমাদের একটি বড় ধাক্কা আমাদের মাঝে চলে আসে। উনি শাহাদাত বরণ করার কারণে কিছুদিনের পরেই, এক সপ্তাহ ৫ দিনের পরেই আমার বাবা হার্ট অ্যাটাক করেন এবং এখন বর্তমানে উনি ঢাকা মিরপুরে হার্ট ফাউন্ডেশনে ভর্তি আছেন। সকলে তার জন্য দোয়া করবেন। এবং আরেকটি তথ্য আমি আপনাদের মাঝে দিতে চাই, জনাব জেলা প্রশাসন এখানে আছেন, সেটি হচ্ছে কিছু সুবিধাভোগী দল এবং কিছু সুবিধাভোগী ব্যক্তি আমাদের বাসায় এসে আমাদের বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে মামলা দেওয়ার জন্য, এবং এমন এমন প্রলোভন দেখাচ্ছে যে ৩০০ জন, ৪০০ জন, ৫০০ জনের বিরুদ্ধে আপনারা মামলা দেন, আপনাদেরকে এত টাকা দেওয়া হবে। এক পর্যায়ে আমরা যখন অস্বীকার যাই, আমাদেরকে হয়রানিমূলক কথাবার্তা, আমাদেরকে এরকম হয়রানিমূলক কথাবার্তা আমাদেরকে হয়রানি করা শুরু করেছে। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এখনও পর্যন্ত শহীদদের রক্ত শুকায়নি, এখন যদি এগুলো শুরু হয়ে যায় তাহলে এই স্বাধীনতা আমাদের কী লাভ?
দেখেছি। আমরা সেই আহত ভাইদের স্মরণ করছি যে আহত ভাইরা এখনো পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে, আমরা দ্রুত তাদের সুস্থতা কামনা করছি।
যখন প্রশাসনিক সম্পূর্ণ ভেঙে গেছে, কোথাও কোনো মাদক আনতে রাস্তায় কোথাও ধরা হয় নাই, এই সুযোগ কিছু অসাধু ব্যবসায়ী আমাদের রামগঞ্জে এই মাদকের চালান নিয়ে আসে এবং রামগঞ্জে এখন ব্যাপকভাবে, যেহেতু প্রশাসনিক অবস্থা ভালো ছিল না, তারা এই মাদকের আস্তানা গাড়ছে।
আমাদের মাননীয় ওসি মহোদয় আসছেন, ইউনো মহোদয়ের প্রতি অনুরোধ থাকবে আপনারা ওসির একটা অভিযান চালিয়ে প্রথম মাদকের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেবেন।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে 4-5টি পরিবার কাছে 2 লক্ষ কোটি টাকা 4-5টা পরিবার নিয়ে গেছে। তাহলে এটা যে কী পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা আপনারা যারা বিজ্ঞ দেশ পরিচালনা করার দায়িত্ব আছে আপনারা জানেন। আমরা যারা রাজনীতি করি আমাদের কথা একটাই বক্তব্য থাকবে, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য এই রামগঞ্জ থেকে আপনারা সুশাসন, আমি মনে হয় বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয়ের একে নেতৃত্বে, আমাদের এখানে মামুন সাহেবের নেতৃত্বে আমরা এই রামগঞ্জ থেকে লক্ষ্মীপুর থেকে আমরা সুশাসন প্রতিষ্ঠা করার জন্য প্রতিজ্ঞা করতে হবে।
আসলে বিগত স্বৈর সরকার তারা বাংলাদেশের এমন কোনো সেক্টর বাদ নেই, এমন কোনো অঙ্গ বাদ নেই যেই অঙ্গটি তারা হানি করেনি। প্রত্যেকটা অঙ্গহানি করে এই দেশকে একটি প্রতিবন্ধী দেশে পরিণত করেছে। Not only প্রতিবন্ধী, এই দেশটাকে আমি বলবো যে আইসিইউতে রেখে চলে গেছে। সেই আইসিইউ থেকে, কোমায় থেকে একটা দেশকে উদ্ধার করা, সেটি আজকে আমাদের এই দেশকে যারা পরিচালনা করছেন এবং সেই দেশ পরিচালনার আজকে যারা এখানে অংশীদার, যারা বিভিন্ন কি পয়েন্টে রয়েছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয় থেকে শুরু করে ইউনো মহোদয় থেকে শুরু করে আমাদের বাম পাশে যারা অবস্থান রয়েছেন তারা সহ, তাদের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ আইসিইউ থেকে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে আর খুব কমই সেখান থেকে বেঁচে ফিরে আসে। সেই আইসিইউ থেকে উত্তরণের জন্য আজকে আপনারা দায়িত্ব পালন করছেন।
যে উৎসবে আমরা বিগত দিনে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে মিলন আমরা দেখেছি, আমরা চাচ্ছি যে রামগঞ্জে আমরা যাতে এই সম্প্রীতিটুকু বজায় রেখে আমরা সকলে মিলে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের শারদীয় উৎসব যাতে আমরা পালন করতে পারি।
যখনই আমাদের দেশে কোনো বিষয়ে এই যে কোনো ব্যবসায়ী শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বক্ষেত্রে যখন এটাকে রাজনৈতিকীকরণ করা হয়, তখনই আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে আমরা বিভিন্ন সময় বিপ্লব সংগঠিত করেছি তার আমরা লক্ষ্যে বুঝতে পারি না।
5ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা, যাদের রক্তের বিনিময়ে সুন্দর একটা পরিবেশ আল্লাহ করে দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত পঙ্গুত্ব নিয়ে জীবনযাপন করছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।
সোনাপুর বাজার, রামগঞ্জ বাজারে আগুন লাগলে আমরা আগে দেখতাম ফায়ার সার্ভিস খাল থেকে পানি নিত, কিন্তু আজকে ওই ধরনের কোনো পানি নেওয়ার কোনো ব্যবস্থা নেই। ঘাটলাগুলা দখল করে বিভিন্নভাবে ব্রিজ, বিভিন্নভাবে দোকান পাট নির্মাণ করেছে। খালগুলার উপরে যে ঘাটলা ছিল, ঘাটলাগুলো বেদখল হয়েছে। বাজারে কোনো রকম বৈদ্যুতিক শর্ট সার্কিট দ্বারা আগুন লাগলে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।